আনন্দে হরি হরি বলো।
হরিবল হরিবল।
হরিবল হরিবল।
হরিবল।
Hello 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 check hello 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 Haribol Haribol Haribol.
কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়, শুধু কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়।
ও কেবল কথায় বাড়ে কথার বোঝা, কথায় বাড়ে কথার বোঝা, কথায় বাড়ে কথার বোঝা, মনের দুঃখ মনে রয়।
কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়, কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়।
তুমি কেমন অন্তরে বুঝি, কথা দিয়ে কইতে গেলে রূপ পাই না খুঁজে।
না খুঁজি
তুমি কেমন অন্তরে বুঝি, কথা দিয়ে কইতে গেলে রূপ পাই না খুঁজি।
খুঁজি।
ওই আমার হারাই জ্ঞান বিজ্ঞানের পুঁজি, হারাই জ্ঞান বিজ্ঞানের পুঁজি, হারাই জ্ঞান বিজ্ঞানের পুঁজি, দৃশ্যতে মানি বিস্ময়ে।
কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়, শুধু কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়।
অরূপ তোমার রূপের মহিমায় এই বিশ্বভুবন বিমোহিত অজানা মায়ায়।
অজানা মায়া,
অরূপ তোমার রূপের মহিমায় এই বিশ্বভুবন বিমোহিত অজানা মায়ায়।
অজানা মায়া।
ওই আমায় একবার হাসাই একবার কাদায়, একবার হাসাই একবার কাদায়, ভয় দিয়ে করে অভয়।
কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়, শুধু কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়।
তোমাকে যা বুঝেছি আমি, লোকের কাছে কইতে গেলে কহে পাগলামি।
ও কহে পাগলামি,
তোমাকে যা বুঝেছি আমি, লোকের কাছে কইতে গেলে কহে পাগলামি।
কহে পাগলামি।
ও তুমি অন্তরের ধন অন্তর্যামী, অন্তরের ধন অন্তর্যামী, মৃন্ময়ে চিরচিন্ময়।
কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়, শুধু কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়।
এই জগতের লোক দেখি সকলে, যে যেমন বুঝেছে তোমায় সে তেমন বলে।
ও সে তেমন বলে,
এই জগতের লোক দেখি সকলে, যে যেমন বুঝেছে তোমায় সে তেমন বলে।
সে তেমন বলে।
ওই এদিন মনোরঞ্জন বোকা বলে, ও পাগল মন, মন রে আমার। ওই এদিন মনোরঞ্জন বোকা বলে, মনোরঞ্জন বোকা বলে, মনোরঞ্জন বোকা বলে, কথায় তোমার কথা কয়।
কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়, শুধু কথা দিয়ে তোমার কথা বলা সম্ভব নয়।
কল্পনাতে নারদ মুনি সভ্য সবার ঠাই, বিপক্ষেতে আছেন আমার শ্রীকৃষ্ণ কানাই। কিছু প্রশ্ন তাহার কাছে করে গেলাম দান, বসে বসে শ্রবণ করলেন ভক্ত সুমহান। তোমার নাকি এই জগতে জন্ম মৃত্যু নাই, মৃত্যু পথের যাত্রী কেন বলো হে কানাই? জরাব্যাধের সরাঘাতে কেন মৃত্যু হবে, বিস্তারিত ভাবে একটু বুঝাইয়ে দেবে। তোমার ওই যে গীতাখানি করি যে বর্ণনা, তাহার মধ্যে বলেছ তোমার জন্ম মৃত্যু নাই।
অজর অমর অক্ষয় অব্যয় এই দুনিয়ায়, আজকে কেন তোমার বলো হচ্ছে এভাবে ক্ষয়? কিবা তোমার পাপ ছিল বলো সবার পরে, তা না হলে এই অবস্থা কারোর কি হতে পারে? কিবা দোষে এই অবস্থা আমার কথা নিও, ভালোভাবে একটুখানি বুঝাইয়ে দিও। তোমার কথা শুনে মনে যেন আনন্দ পাই, এইটুক নিবেদন আমি তোমারে জানাই। ভালোভাবে বলবে তুমি আমার কথা শুনে, তোমার কথা শুনে যেন আনন্দ পাই মনে। আবার ওই যে কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ তথায় মারা গিয়েছিল। মানুষ মেরে কি ধর্ম হয় আমার কথা নিও, ভালোভাবে একটুখানি বুঝাইয়ে দিও। জীবহত্যা মহাপাপ বলি তোমার ধারে, শাস্ত্রের মধ্যে মুনি ঋষি ইহা ব্যাখ্যা করে। জীব মানে ব্রহ্মসত্তা বলি তোমার ঠাই, জীব হত্যা এই জগতে নাই। ব্রহ্ম হত্যার পাপ ধরে বলি সবার ধারে, কিবা পুণ্য হতে পারে মানুষ খুন করে। আঠারো অক্ষয়ণী সেনা যখন ছিল, কুরুক্ষেত্রে সমূলে সবাই মারা গেল, মাত্র দশজন বেঁচে ছিল করিতে বর্ণনা। এত মানুষ পাপী একসঙ্গে তো হয় না, পাপী হতে পারে ওই যে বলি এ সবাই, একসঙ্গে এত মানুষ কেমন করে হয়? কি বা দোষে মারা গেল আমার কথা নিও, ভালোভাবে একটুখানি বুঝাইয়ে দিও। মানুষ মেরে কি ধর্ম হয় আমার কথা নেবে, বিস্তারিত একটুখানি বুঝাইয়ে দেবে। আবার তুমি কেন ওই যে একটা পক্ষে গেলে, কি বা ছিল বলো তুমিও হেলে, ওই দলে কেন গেল আমার কথা নিও, ভালোভাবে একটুখানি বুঝাইয়ে দিও। তুমি নাকি ভগবান করেছো বর্ণনা, তার তো কোনো পক্ষ এই জগতে হয় না। বিশ্বপিতা এই জগতে শুনুন মহাশয়, সবকিছু সৃষ্টি নাকি তিনি কি করায়। তুমি যদি সৃষ্টি করো করিতে বর্ণনা, একটা পক্ষে তোমায় তো কখনো মানায় না। ওই যে পাণ্ডব পক্ষে কেন গেলে আমার কথা নেবে, ভালোভাবে একটুখানি বুঝাইয়ে দেবে। তোমার মুখে শুনে আমি আনন্দ পেতে চাই, এই জন্য তোমার কাছে নিবেদন জানাই। আবার ওই যে একটা কথা করি যে বর্ণনা, না বললে মোটেই মোটেই হবে না। কোন ধর্ম পরিত্যাগ করিলে পরে এই জগতে বলো তোমায় পাইতে পারে। সর্বধর্ম পরিত্যাগ করিলে বর্ণনা, ধর্মত্যাগ আমি তো কিছুই বুঝি না। ধর্ম আচরণ করে সাধু যে হয়, ধর্ম ছাড়া কোনোদিন কি সাধু কবু হয়? ধর্ম পরিত্যাগ করে তোমায় পাওয়া যাবে, ভালোভাবে একটুখানি বুঝাইয়ে দেবে।
ওই যে ছোটবেলায় বৃন্দাবনে ছিলে যে কানাই, চলে এলে ফিরে কেন আর যে যাও নাই। কি বা তোমার দোষ ছিল আমার কথা নিও, ভালোভাবে একটুখানি বুঝাইয়ে দিও। মিথ্যে কথা বলে তুমি চলিয়া যে এলে, ফিরে আর কোনোদিন তথায় নাহি গেলে। মা কাঁদে বাবা কাঁদে করি যে বর্ণনা, ওই গোপী না করিতে রহে না। তোমার জন্য তারা সংসার ছেড়ে যায়, বনে বনে সারা জীবন ঘুরিয়া বেড়ায়। ষোলোশো গোপী তারা ঘর ছাড়া হলো, তোমার জন্য তারা পাগল হয়েছিল। কেন তাদের ঠকাইলে আমার কথা নেবে, মিথ্যে কথা কেন বললে পরিষ্কার জবাব দেবে। তবে ভিন্ন কথাই আমি বলবো না বলবো না, এইখানে ছেড়ে দেবো কাব্য আলোচনা। যে বহুভাবে বহু কথা বলতে গেলে পরে হয়তো বা দোষ ত্রুটি হয়ে যেতে পারে। এই দিকে আছে যত মাতৃ জাতি, আমি সবার চরণে জানাই প্রণতি। এই বিশ্বে আছে যত আমার গুরুজন, আমি সবার চরণ করিল বন্দন। এইখানে আমার মতন দিলাম সাঙ্গ করি, তবে যাওয়ার আগে একটা গল্প করি। বাহ বাবা, thank you. কিরকম জানেন, জবাব তো অনেক রকমের দেওয়া যায়, তা আমি যেরকম বলছি এইরকম জবাব দিও না মহাশয়। আমার না একটা বাজে গল্প মনে পড়েছে, বলবো? হ্যাঁ বলবো না? যদি কেউ মারতে আসে আপনি ঠেকাবেন তো? আচ্ছা, নারদ তো বলতেই পারে না। তা আপনাদের যত না এখন এত ঝোঁক, তাহলে ছোট্ট করে একটু হোক। মানে এক ভদ্রলোকের বাড়ি প্রত্যন্ত গ্রামে, জায়গা জমি আছে, একটা মাত্র ছেলে। এখন পড়াশোনায় ভালো, স্কুলে ফার্স্ট হয়। এইবার করলো ভাবনা, এদের লেখাপড়া শেখাবো কলকাতায় নিয়ে, গ্রামে আর রাখবো না। কলকাতায় লেখাপড়া শিখেছে, চাকরি পেয়েছে, এখন দমদমে থাকে। নাতিপুতি বড় হয়ে গেছে, আর বুড়োরও বয়স প্রায় ষাট পঁয়ষট্টি হয়ে গেছে, বুড়িরও ষাটের উপরে হয়ে গেছে। এখন বুড়ো বুড়ি আলোচনা করে, আর কতদিন থাকবো গ্রামে পড়ি, নাতিপুতি বড় হয়ে গেছে। আসলে যখন ছেলে মেয়ে বিয়ে দেয়, নাতিপুতি হয়, তার নাতিপুতি নিয়েই তো আনন্দ করে বুড়ো বয়স কাটায়। বুড়ি বলে চলো যাই ছেলেদের কাছে যাই, আর এই গ্রামে থেকে লাভ নাই, কত কষ্ট করেছি, ছেলে পেলে দাঁড়িয়ে গেছে, চলো ছেলেদের কাছে যাই। বলে চলো, জায়গা জমি থাক পড়ে যাই ছেলেদের দ্বারে। ছেলে ফ্ল্যাট বাড়ি, পয়সা কড়ি তার অভাব নাই, কিন্তু এখন গ্রামের মানুষ জীবনে স্কুলে যায় নাই, সে কি শহরের কৃষ্টি কালচার বোঝে? উনি সুন্দর ওই খালি লুঙ্গি পরে, ভিতরে আন্ডারও পরে না, জাঙ্গিয়াও পরে না, উনি ওই বাজারে যায়, স্টেশনে যায়, মানে ঘুরে বেড়ায়, মার্কেটে যায়। এখন ওরা গিন্নি করে বর্ণনা, হ্যাঁ গো তুমি কি এই শহরের কৃষ্টি কালচার কিছু বোঝো না? আমার কাছে বলো দেখি, এই শহরে কেউ খালি লুঙ্গি পরে বাজার ঘাটে যায় নাকি? কথা ধরো বয়স হয়ে গেছে, অন্তত একটা আন্ডার প্যান্ট কিনে পরো।
ও সুপার মার্কেটে চলে গেছে, গিয়ে দেখে শ্রীকৃষ্ণ বস্ত্রালয় আছে। একটা কর্মচারীকে ডাক দিয়ে বলছে, ভাই এই শোন। কি হয়েছে? এই তোদের দোকানে ভালো আন্ডার প্যান্ট আছে? বলছে হ্যাঁ, এ ক্লাস কোম্পানির আন্ডার প্যান্ট আছে। বলছে এ ক্লাস কোম্পানির নাম কি? কয় মাউরা কোম্পানি। ওই যে মেয়েরা বড় বড় ঘেরের আন্ডার পরে। কয় কয় টাকা দাম? বলছে আশি টাকা পিস। বলছে দুই পিস প্যাকেট করে দিস। দুই পিস প্যাকেট করে দিয়েছে, একশো ষাট টাকা দিয়ে ওই দুই পিস আন্ডার নিয়ে বাড়ি চলে গেছে। বাড়িতে গিয়ে বাথরুমে গিয়ে স্নান করে আন্ডার পরে যেই প্যান্ট পরেছে, ও বুড়ো দেখে শেষ আন্ডারের ছাতা প্যান্টের তলায় ঢেকে গেছে। এখন বুড়ো করে ভাবো না, একটা দামি জিনিস এ ক্লাস কোম্পানির আন্ডার কিনলাম, তা যদি প্যান্টের নিচে ঢাকা থাকে কেউ তো দেখতে পারবে না, আর কেউ যদি দেখতে না পারে তাহলে তার তো কোনো মানে থাকে না। থাকে এটা ভালো জিনিস, হ্যাঁ, জামার তলায় থুয়ে দিলাম, কেউ দেখলো না, তার তো কোনো মানে হয় না। তাহলে কেমন করে দেখানো যায়? ওর বুদ্ধি খুলেছে মাথায়, মনে আছে ভাবো ওই আন্ডার পরে প্যান্ট পরে রাস্তা দিয়ে যখন যাব প্যান্টের চেন খুলে হাঁটবো, জানলা ফাঁকা হয়ে থাকবে, সবাই আন্ডার প্যান্ট দেখতে পারবে। এখন উনি ওই স্নান করে আন্ডার পরে আর প্যান্টের চেন খুলে রাস্তা দিয়ে যায়, আর সবাই ওনার দিকে তাকায়, আর উনি আনন্দ পায়, সবাই আমার আন্ডার দেখতেছে। একদিন তাড়াতাড়ি চোটে আন্ডার প্যান্ট পরতে মনে নাই মোটে, খালি প্যান্ট পরে আর চেন খুলে হাঁটা শুরু করেছে। আজকে বেশি বেশি লোক তাকাচ্ছে, ও তো জানে না ভিতরে আন্ডার নাই, জেন্ডার দেখা যাচ্ছে। এখন স্টেশনে চলে গেছে, টিকিট কেটে দেখে ট্রেন আসতে দেরি আছে, ভাবছে একটু চা খাই, চায়ের দোকানে যাই। চায়ের দোকানে চলে গেছে, দেখে বিশ ত্রিশ জন কেউ দাঁড়িয়ে কেউ বসে আছে। ও বেঞ্চির এক মাথায় গিয়ে বসেছে, জানলা তো ফাঁকা হয়ে আছে, সবাই ওইদিকে তাকাই আছে, আরো আনন্দ পাচ্ছে, সবাই আমার আন্ডার দেখতেছে। এক ভদ্রলোক, সে মানে আশি বছরের এক বুড়ো, গালে দাঁত একটাও নাই, এক কাপ চা নিয়ে চুমুক দিতে পারে নাই, ওইদিকে তাকাইয়ে আছে, চা ঠান্ডা হয়ে গেছে আর লালা ঝরে ঝরে পড়তেছে। ও চিন্তা করে তাই এই দাদু জীবনেও আন্ডার দেখে নাই। ডাক দিয়ে বলে বুড়ো দাদুর কাছে, ও দাদু কি দেখতেছো, বাড়িতে আরো একটা আছে, মানে তো দুটো কিনেছে। ও ডাক দিয়ে কয়, হ্যাঁ বাবা ওই জিনিস দুটো হয়। ও দেখে তাই খালি প্যান্ট আন্ডার নাই। চরণ ধরে তোমায় আমি করে যাই মানা, এইরকম জবাব যেন মোটেই দিও না। তুমি আমার একটা কথা নিও, ভালোভাবে বিস্তারিত জবাব দিয়ে দিও, তবে আর ভিন্ন কথা বলবো না বলবো না। এইখানে তো ছেড়ে দেবো কাব্য আলোচনা, বহুভাবে বহু কথা বলতে গেলে পরে হয়তো বা দুষ্টুমি হয়ে যেতে পারে। এদিকে তোমার জাতি আমি সবার চরণে দাঁড়াই প্রণতি, এই বিশেষ গুরুজন আমি সবার চরণ করবো। এইখানে আমার মতন দিলাম সাঙ্গ করি, যার যার মাতা পিতা প্রেমানন্দে ভক্ত বৃন্দে বলুন হরি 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 বল হরি বল জয় হরি বল।